আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান আপনাদের মাঝে আজকে আমি আবার একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম। সিএফ মোটর যে আপনার মিরপুরের এগারোতে যে শাখাটা আছে সেই শাখাটাতে আমার খুবই সৌভাগ্য হলো যে সিএফ মোটর এর যে মডেলগুলো আছে সেগুলো খুব কাছ থেকে আপনাদের মাঝে শেয়ার করা। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আজকে দেখাবো সিএফ মোটরের যে মডেলগুলো আছে সেই মডেলগুলো আপনাদের মাঝে আজকে দেখাবো। এই হচ্ছে সিএফ মোটরের আপনার হচ্ছে অফিসিয়াল শোরুম, খুব জোস একটা বাইক, প্রত্যেকটা মডেল খুব সেই করছে। হচ্ছে সেই নেকেটটা ক্রুজার বাইক। এটা হচ্ছে সিএফ মোটর যে আপনার তিনশো সিসির যে বাইকটা, এটা হচ্ছে সিএফ মোটরের যে আপনার হচ্ছে এক্সেলটা। মোটামুটি বাইকগুলো খুবই জোস, আমার কাছে ভালোই লাগছে। ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে দেখা হবে নেক্সট কোন একটা কন্টেন্ট, নেক্সট কোন একটা হচ্ছে বাইক শোরুম। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।